হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম হ লেখার দ্বিতীয় পর্ব নিয়ে। তো বন্ধুরা, আমরা বলছিলাম যে যদি হ হ বর্ণটি লিখতে পারি তাহলে অবশ্যই আমরা চারটি বর্ণ লিখতে পারবো। তো আজকে দ্বিতীয় পর্বে আমরা দেখব কিভাবে আরেকটি বর্ণ লিখব। ওকে, প্রথমেই আমাদেরকে যে কাজটি করতে হবে সেটা হলো হ লিখতে হবে। মাত্রা দিলাম, এখানে বিন্দু দেওয়ার পরে ঘোরায় নিয়ে এসে এখানে একটু দাগ দেওয়ার পরে এখান থেকে এভাবে নিলাম হ। সেকেন্ড স্টেপ, বিন্দু ঘুরিয়ে এখান থেকে এখানে একটু দাগ দেওয়ার পরে এখান থেকে এভাবে দেওয়ার পরে এই মাঝ বরাবর এখান থেকে আমরা এখান থেকে উঠিয়ে এ পর্যন্ত দিয়ে দেবো উড়ুনি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে হ লেখা কমপ্লিট হয়ে গেল। দ্বিতীয়, আপনারা এটা নিয়মিত চর্চা করলে তাহলে আপনাদের হাতের লেখা অসাধারণ হবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, যদি আপনার নাম অথবা আপনি যে কোনো একটা চ্যালেঞ্জ দেন তাহলে অবশ্যই আমি পরবর্তী ভিডিওতে সেই লেখাটি নিয়ে আসবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।